আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। দর্শক মণ্ডলী, যে যেখান থেকে দেখছেন সকলকে ঈদুল আজহার শুভেচ্ছা। আলোচনা করছি কোরবানির জরুরি ১০টি মাসালা সম্পর্কে। মাসালা ১, কয় ভাগে কোরবানি দেওয়া যায়? উত্তর, বড় প্রাণী অর্থাৎ উট, গরু, মহিষ এ সকল প্রাণীতে সর্বোচ্চ ৭ ভাগ দেওয়া যায় এবং ছাগল, ভেড়া, দুম্বা এ সকল প্রাণীর ক্ষেত্রে এক ভাগের বেশি দেওয়া যায় না। তবে যে কোনো প্রাণীতে এক ভাগ দেওয়া উত্তম। উট অথবা গরু বা মহিষ এ সকল প্রাণীতে এক ভাগ দেওয়া উত্তম। মাসালা ২, পশু ক্রয় করার পরে সেখানে ভাগ বাড়ানো যাবে কি না? অর্থাৎ দুজনে মিলে একটা পশু ক্রয় করেছে, এখন এখানে সেই গরুর মধ্যে বা উট বা মহিষের মধ্যে আরও এক ভাগ বা দুই ভাগ তিন ভাগ বাড়ানো যাবে কি না? উত্তর, জায়েজ আছে। অর্থাৎ গরু ক্রয় করার পরে ভাগ বাড়ানো জায়েজ আছে। মাসআলা ৩, জবাইয়ের সময় কোরবানির পশু জবাইয়ের সময় নাম উচ্চারণ করতে হবে কি না বা জরুরি কি না? উত্তর, কোরবানির পশু জবাই করার সময় নাম উচ্চারণ করা মুস্তাহাব, জরুরি না, উত্তম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোরবানি করেছেন তখন তিনি তার নাম উচ্চারণ করেছেন। এ হিসেবে নাম উচ্চারণ করা উত্তম, তবে জরুরি না। মাসআলা ৪, অনুমান করে কোরবানির গোশত বন্টন করা যাবে কি না? উত্তর, জি না, কোরবানির গোশত অনুমান করে বন্টন করা যাবে না। মাসআলা ৫, কোরবানির গোশত কয় ভাগ করতে হবে? কোরবানির গোশত ৩ ভাগ করা উত্তম, এটা মুস্তাহাব। তবে কেউ যদি পুরোটা খেয়ে ফেলে তাতেও গুনাহ হবে না। কেউ যদি পুরাটা তার আত্মীয়দেরকে দিয়ে দেয় তাহলেও সমস্যা হবে না। কেউ যদি পুরোটা গরিবকে দিয়ে দেয় তাহলেও সমস্যা হবে না। তবে ৩ ভাগ করা উত্তম বা মুস্তাহাব। মাসআলা ৬, ঋণ করে কোরবানি করা যাবে কি না? উত্তর, ঋণ করে কোরবানি করা যাবে, এতে কোনো সমস্যা নেই। ঋণ করে যদি দুনিয়াবি বিভিন্ন কাজ আমরা করতে পারি তাহলে কোরবানির মতো একটি ফাজাইলপূর্ণ, ফজিলতপূর্ণ সওয়াবের কাজ কেন করতে পারবো না? ঋণ করে কোরবানি করা যাবে। মাসআলা ৭, মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি করা যাবে কি না? উত্তর, মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি করা যাবে। যেমন অনেকটা করে থাকেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে, মৃত পিতামাতার নামে অথবা আত্মীয়দের নামে অনেকে করে থাকেন, এটা জায়েজ আছে। মাসআলা ৮, জবাইকারীকে অথবা কসাইকে অথবা ভুঁড়ি পরিষ্কারকারীকে গোশত দেওয়া যাবে কি না? উত্তর, জবাইকারী, কসাই অথবা যিনি ভুঁড়ি পরিষ্কার করবেন তাদেরকে বিনিময়ে কোরবানির গোশত দেওয়া যাবে না।
ভুঁড়িটা পরিষ্কার করে নিয়ে আসেন, কিছু গোশত দিবানে, জায়েজ নাই। অথবা যিনি কোরবানি করছেন, জবাই করছেন, তাকে গোশত দেওয়া কোরবানির বিনিময়ে, জবাইয়ের বিনিময়ে জায়েজ নাই। অথবা যারা গোশত বানাবে কসাই, তাদেরকেও গোশত দেওয়া যাবে না। মাসআলা ৯, অমুসলিমকে কোরবানির গোশত দেওয়া যাবে কি না? জি, অমুসলিমকে কোরবানির গোশত দেওয়া যাবে। মাসআলা ১০, কোরবানির গোশত কতদিন পর্যন্ত খাওয়া যাবে? উত্তর, কোরবানির গোশত খাওয়ার ক্ষেত্রে কোনো দিন সীমারেখা ইসলাম দেয়নি যে ৩ দিনের মধ্যে শেষ করতে হবে, অথবা আর এক কোরবানির আগে শেষ করতে হবে, অথবা এক মাসে শেষ করতে হবে। এমন কোনো সময় শরীয়ত নির্ধারণ করে দেয়নি। তাতে আমরা বলতে পারি না যে এতদিন মধ্যে কোরবানির গোশত খেতে হবে, এটা যিনি খাবেন তার ইচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।